হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো এই দেখো, আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি ট্রেন ধরবো বলে। কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি বলো তো? আজ যাবো আমরা তারাপীঠ। তো চলো, আমাদের ওখান থেকে স্টেশন থেকে ট্রেন চলে এসছে। এবার আমাদের এখানে মানে আমাদের স্টেশনটা হচ্ছে পাড়াজ। পাড়াজ থেকে আমরা ট্রেন ধরে নেবো। এই দেখো ট্রেন চলে এসছে। তো চলো ট্রেনে উঠে পড়ি। তো এরপর আমরা ট্রেনে যাচ্ছি। তো এই দেখো গাইস, তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আমার সোনা তো এখানে তোমাদের সবাইকে হাই করে দিচ্ছিল। এরপর আমরা নেমে পড়লাম পরের স্টেশনে, মানে পরের স্টেশন বলতে দুটো স্টেশন পর আমরা নামলাম। তো এইখান থেকে আবার একটা ট্রেন ধরবো। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো গাইস, আবার পরের ট্রেনটা আমাদের জন্য চলে এসেছে। আমরা তাড়াতাড়ি মানে এই ট্রেনটা তাড়াতাড়ি চলে এসেছিলো। তো চলো এরপরে এই ট্রেনটাতে উঠে পড়ি। এই দেখো ট্রেনটা ছেড়েও দিয়েছে। তো তোমরা আমাদের আমাদের সঙ্গে থাকো। এই দেখো গাইস, পুরো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার চারিদিকে। তো এরপর আমরা ট্রেন থেকে আবারও নেমে পড়লাম আর চলে এসেছি তারাপীঠ স্টেশনে। তো তখন আমরা যখন নামলাম তখন তো অনেক অনেক অন্ধকার হয়ে গেছে চারিদিকটায়, সন্ধ্যা হয়ে গেছে। তো এই দেখো আমরা টোটোয় করে যাচ্ছিলাম। মাঝখানে ভাবলাম যে একটুখানি মানে ভিডিও নিয়েই নিই, তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই এখানে মানে টোটোতে বসে বসেই ভিডিও নিচ্ছিলাম। তো এই দেখো আমরা যে রুমটা ভাড়া নিয়েছিলাম হোটেলে, তো মানে এসে পরে স্নান টান করে আমি রেডি হচ্ছিলাম, তখন তোমাদের দাদাভাই মানে ভিডিও করেছে, তার আগে করতে পারিনি, তার কারণ একটু তাড়াতেই ছিলাম, পুজো দিতে হয় বলে। আজকে রাত্রেবেলা গেছিলাম, রাত্রেবেলায় গিয়েই আমরা সাড়ে নটা পৌনে দশ দশটার সময় পুজো দিতে গেছিলাম, ওই জন্য তাড়াহুড়োতে আর আগে ভিডিও মানে ভিডিও নেওয়া হয়নি। তো ওখানে গিয়ে স্নান টান করে নিলাম, স্নান টান করে আমার সোনাকে রেডি করিয়ে দিলাম। রেডি করিয়ে দিয়ে আমরা সবাই মিলে যাবো এবার তারা মা মানে তারা মা দর্শনে, তারা মাকে পুজো দিতে। এই দেখো এটা হচ্ছে তারাপীঠের মন্দিরের যে গেট, ওই গেটটা।
তো এই দেখো এখানে দোকানে এসে পড়েছি, এখান থেকে পুজোর যে ডালি হয় ওইটাকে নিয়ে আমরা সবাই চলে যাচ্ছি। আর ঠাকুরমশাই আমাদের সঙ্গে যাচ্ছেন, কারণ উনি পুজো দেবেন আমাদের। এই দেখো গাইস, মন্দিরটা পুরো পুরো মানে অন্ধকার, তোমাদের সঙ্গে কি মানে শেয়ার করবো আমি বুঝতে পারছি না। চারিদিকটাই পুরো অন্ধকার। আর জেনারেল যে লাইনটা হয়েছে না, প্রচুর ভিড়, প্রচুর, অনেক অনেক, মনে হয় ওইখানে লাইনে দাঁড়িয়ে পুজো দিতে গেলে আমাদের মনে হয় একটা দেড়টা বেজে যাবে রাত্রেবেলায়। এমনিতেই সেই দুপুরবেলায় বেরিয়েছি। তো চলো, তোমাদের দাদাভাই বললো কি মানে আর একটা অন্যদিকে লাইন রয়েছে, সেখানে টাকা দিয়ে দিতে হয়। তো তারা মা তো আমাদের মনেই আছে। তো দেখা যাক, এখানে মানে তিনশো টাকা দিয়ে তারপরে আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি, একদম সামনে চলে এসেছি। আর এই দেখো তারা মাকে মানে প্রণাম জানিয়ে দিলাম, আর সোনাকেও মানে প্রণাম করিয়ে দিলাম। তো একদম আমরা চলে এসেছি মন্দিরের কাছে তারা মা দর্শন। আর এখানে আমার সোনা কি বলছে দেখো। তো এরপর আমরা মন্দিরের ভেতরে ঠাকুর মানে তারা মায়ের সেরকম ভিডিও নিতে দেয় না, এখানে ভেতরে তো ভিডিও বেশিক্ষণ থাকতেই দেয় না। তো চলো এরপর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার বাইরের যে মন্দিরগুলো আছে সেখানে একটু প্রণাম করে নিই। এখানে একটা ভোলা বাবার মন্দির আছে, তো ভোলা বাবাকে প্রণাম জানিয়ে আমরা যাব। তোমরা আমাদের সঙ্গে থাকো। তো এখানে তোমাদের দাদাভাই একটু মানে ধূপ আরে ধরিয়ে দিল, এখানে আমরা প্রসাদ নিয়ে নিলাম। তো পুজো হয়ে গেল, প্রসাদ খেয়ে নিলাম, চারিদিকে প্রণাম টনাম সেরে নিলাম। তারপরে আমরা যাচ্ছি রুমে। তো প্রসাদ খেয়ে যেহেতু জল খেতে হয় তাই একটু করে জল নিয়ে নিলাম মুখে সবাই। তো এরপর আমরা চলে যাব রুমে। গাইজ, তারপরে আমি ভিডিও নিতে পারিনি রুমের। তো এটা হচ্ছে তারপরের দিন সকালবেলায়। তারপরের দিন সকালবেলা আমরা রেডি ফেডি হয়ে গেছিলাম, মানে ওই যে তারাপীঠে তারা মায়ের পাশে যে শ্মশানটা আছে না, ওই শ্মশানের কাছে চলে গেছিলাম। আর এই দেখো আমার সোনা যাচ্ছে, ওই যে নিচে দুটো মানে দু তিনটে বাঘ রাখা আছে তুলোর, ওখানে সবাইকে ফটো তুলছে। তো আমার সোনা বলছে আমিও যাব। ও তো প্রথমত যেতেই চাইছিল না, ভয় পাচ্ছিল খুব। তারপর মানে তোমার দাদাভাই নিয়ে গেল ওকে, ওকে নিয়ে গিয়ে ওইখানে ওই যে অনেক দূরে তো দেখা যাচ্ছে, এই দেখো।
আর তারপর আমার সোনাকে মানে সোনার ফটো তুলবো বলে এই দেখো ফটো শ্যুট চলছে।
তিনশো হচ্ছে দুশো আশি টাকা পড়বে।
একবার কথা বলো এটা দিয়ে।
তারপরে আমার সোনা ছাতা দুটো ফটো করে নিলাম, আর
তিনশো হচ্ছে দুশো আশি টাকা দিন।
থাক,
আমাকেও আমি করে নিলাম, ফটো তুলে নিলাম।
আচ্ছা বলো বলো।
চলো এরপর আবার সোনার জন্য খেলনা কিনতে এসেছে, এই দেখো।
আর অন্য কিছু বলো, অন্য কিছু বলো। তুমি কি করছো বলো। একই দেবেন। ভালো আছো বলো তুমি?
তো আমার সোনার জন্য ওই খেলনাটা কিনেছি, আমার সোনা খুবই খুশি হয়েছে, ওর খুব ভালো লেগেছে, কারণ ও যা বলছে তাই ও বলছে। তো তারপরে এইদিকে চলে এসেছে যে এখানে বানাচ্ছে, এটাকে কী বলে আমি জানি না, তো প্রসাদের সঙ্গে দেয়, এটাকে নিয়ে নিলাম আমরা, কেনাকাটি করে নিলাম। আর এখান থেকে একটা আচার নিয়ে নেবো, কারণ আমার আচার খেতে খুব ভালো লাগে। কেনাকাটি সব করতে করতে পুরো একদম বারোটা একটা বেজে গেছিলো গাইস, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো এরপর আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টে খেতে। গাইস মানে ফার্স্ট টাইম আসে এবারে, অ্যাকচুয়ালি আমি বাইরে থেকে সেরকমভাবে বেরোইনি, আর ফার্স্ট টাইম আজকে আজকে যাচ্ছি। তো আমার খুব খুব ভালো লেগেছে রেস্টুরেন্টে বসে আমরা খাওয়া দাওয়া করেছি, মানে করব। তো এই দেখো মেনু কার্ড। আর এখানে চলে এসেছে একটা বিরিয়ানি তোমাদের দাদাভাইয়ের জন্য। আর আমার সোনা যেহেতু বিরিয়ানি সেরকম একটা পছন্দ করে না, ও খেতে চায় না, তাই জন্য ওর জন্য নিয়ে নিয়েছি মানে ভাত আর মাংসের ঝোল। আর এদিকে ছিল বিরিয়ানি আর মাংস কষা। তো গাইস মানে দারুণ ছিল, প্রচুর প্রচুর টেস্টি, আমার খুবই ভালো লেগেছে খাবারগুলো, মানে যেরকম রান্না করেছিল আমার খুব ভালো লেগেছিলো। তো তারপরে আমরা টোটো ধরে নিলাম, টোটো ধরে চলে এসেছি, মানে চলে যাবো রামপুরহাট, ওইখান থেকে আমরা ট্রেন ধরবো যাবার। এই দেখো গাইস এখানে চলে এসেছি আমি রামপুরহাটে। আমার সোনা তো ঘুমিয়ে গেছে, তো ওকে কোলে কোলে নিয়েই যাচ্ছি। এই দেখো তো এরপর আমরা মানে কি বলবো, এটা কি বলে রিজার্ভেশন না যাই হোক কিছু একটা বলে, তো এখানে গিয়ে সিটের মধ্যে বসে পড়েছি। খুব খুশি আমরা ছিলাম যে সিট পেয়ে গেছি। তারপর বললো যে এখানে তো মানে আগে থেকে সিট বুক করা হয়। তো আমরা চলে গেলাম জেনারেল কামরায়। আর দেখো গাইস, এখানে এত ভিড় হয়েছিল, আমাকে তো একদম স্বর্গে তুলে দিয়েছে, মানে ট্রেনের উপরে উপরে। ওইখানে আমি কোনোদিনও চাপিনি, তো ওইখানে একটা দাদাভাই বসছিলো, ওর কাছে বসে পড়েছিলাম। তারপর আমরা চলে এসেছি পাড়া স্টেশন, আবার চলে এসেছি। এরপর চলে যাবো বাড়ি। তো তোমরা আমাদের সঙ্গে থেকো, আমাদের সাপোর্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।